নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। পাণ্ডব নির্জলা একাদশী থেকে শুরু করে আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে মহাকোটিপতি হতে চলেছে এই ছয়টি রাশি। যেহেতু দুশো একশো ছাপ্পান্ন বছর পর একশো ছাপ্পান্ন বছর পর এই পাণ্ডব নির্জলা একাদশী তিথিতে বিশেষ কিছু দুর্লভ দুর্লভ যোগ সৃষ্টি হয়েছে, যার জন্য এই একাদশী তিথিটি বিশেষ গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি হয়েছে এবং যে এই রাশিগুলির, এই ছয়টি রাশির ক্ষেত্রে বিশেষ দুর্লভ দুর্লভ প্রাপ্তির সৃষ্টি করবে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এই পাণ্ডব নির্জলা একাদশী তিথিটি একশো ছাপ্পান্ন বছর পর এই যে দুর্লভ দুর্লভ যোগগুলি সৃষ্টি করেছে, শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকছে, লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে, ত্রিগ্রহী যোগ থাকছে, সেই সঙ্গে বুধাদিত্য রাজযোগ থাকছে, শুক্রাদিত্য রাজযোগ থাকছে, গজকেশরী রাজযোগ থাকছে, লক্ষ্মীনারায়ণ রাজযোগ থাকছে, বুধের ভদ্র মহাপুরুষ রাজযোগ সৃষ্টি হয়েছে এবং শনির প্লেসমেন্টও কিন্তু বিশেষ ভালো পরিস্থিতিতে রয়েছে। এই যে রাশিগুলির কথা আমি জানাবো, যে ছয়টি রাশি, সেই ছয়টি রাশির ক্ষেত্রে মহা কোটিপতি হতে কিন্তু কেউ তাদেরকে আটকাতে পারবে না। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা দেয়, আপনাদের বিশেষ সুফল লাভ হতে চলেছে, আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা থাকছে, আপনাদের গৃহে ধনলাভ ঘটতে চলেছে, ভাগ্যে ফুলফিলমেন্ট সাপোর্ট পাবেন, আপনাদের আধ্যাত্মিক কিংবা ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করার জায়গাটাই থাকছে, বিদেশ যাত্রার একটি যোগ দেখা দিচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হতে চলেছে, সন্তানের সেক্টর থেকে ভালো দেখা দিচ্ছে এবং লাভ ও প্রফিটের জায়গাটাও কিন্তু আপনাদের মধ্যে ভালো রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা দেয়, আপনাদের নতুন প্রপার্টি ক্রয়ের যোগ রয়েছে, চাকরি ক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে, মান সম্মান বৃদ্ধি, বা যারা নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন, অ্যাপ্লাই করে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে পুরো চাকরি প্রাপ্তির জায়গা দেখা দিচ্ছে আপনাদের। আপনাদের কর্মকেন্দ্রের সমস্যা দূর হতে চলেছে, রাজ্যে মান সম্মান বৃদ্ধি, পদপ্রতিষ্ঠা দেখা দিচ্ছে আপনাদের। সেই সঙ্গে যারা সামাজিকমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন সেই দিক থেকে আপনাদের কিন্তু উন্নতির ডেভেলপমেন্ট ঘটবেই ঘটবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও বলবো, আপনাদের পার্টনারশিপ বিজনেস থেকে খুবই ভালো প্রফিট কিন্তু ঘটতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটি দেখা দিচ্ছে, আপনাদের ভাগ্য খুবই ভালো সাপোর্ট করবে, আপনাদের আর্থিক স্থিতিও মজবুত হয়ে উঠতে চলেছে। আগের তুলনায় আরও বেশি পরিমাণে আপনাদের আর্থিক লাভ দেখা দিবে। যারা নতুন ব্যবসায় ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে একদম প্রফিটে থাকবেন, লাভবান থাকবেন আপনারা। আপনাদের এই যে দুর্লভ যোগগুলি সৃষ্টি হয়েছে এবং এই নির্জলা একাদশীর বিশেষ মাহাত্ম্য আপনাদের কিন্তু সাপোর্ট করতে চলেছে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের ব্যাংক ব্যালেন্স আগের চেয়ে আরও হয়ে উঠতে চলেছে। আপনারা আইনি জটিলতার সাথে যুক্ত ছিলেন, সেখান থেকে মুক্তি পেতে চলেছেন। আপনাদের সমস্ত দিক থেকে যে সমস্যাগুলি আপনাকে আঁকড়ে ঘিরে ধরেছে সেই সমস্যাগুলি থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটিও আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছে। যারা আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা আপনারা বিদেশের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে প্রফিটে অন্যতম প্রফিট কিন্তু আপনাদের হতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আপনাদের প্রফিট ভালো থাকবে, অংশীদারত্বের ব্যবসায় ভালো লাভ পাবেন আপনারা। বা আপনারা যারা বাইরে বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন যাবত, তাদের ক্ষেত্রে যাওয়ার যোগ দেখা দিচ্ছে। সে কর্মক্ষেত্রে বলুন, যে কোনো সেক্টর থেকেই বলুন, আপনাদের যাওয়ার যোগ কিন্তু গাঢ়ভাবে তৈরি হয়েছে। সেই সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের ফ্যামিলির, পরিবারের ফুলফিলমেন্ট সাপোর্ট পেতে চলেছেন। কোনো বড় ধরনের ডিসিশন নিতে হতে পারে। স্ত্রীর ভাগ্যে অর্থ লাভ, অর্থ সম্পত্তি, বাড়ি, গাড়ি, প্রপার্টি, ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে। পৈতৃক সূত্রে প্রপার্টি থাকছে আপনাদের এবং ভাগ্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট করতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা দেয়, আপনাদের নতুন নতুন এক্সপেরিমেন্ট বা নতুন নতুন কোনো কিছুতে অ্যাডভেঞ্চার বলুন, নতুন নতুন জায়গায় যাওয়া বলুন, আকস্মিকতা বলুন, আপনাদের মধ্যে কিন্তু আকস্মিক কোথাও যাওয়া, কোথাও অনুসন্ধান করা, এসব জিনিসগুলো আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, চাকরি প্রাপ্তির জায়গা, বা আপনারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তি, পরিবর্তন নিয়ে আসা, ব্যবসা ক্ষেত্রে ডিল ফাইনাল হয়ে যাওয়া, আপনাদের সমস্যাগুলো আস্তে আস্তে সলভ হয়ে যাওয়া, আপনাদের আর্থিক দিক থেকে মজবুত হয়ে যাওয়া, ব্যাংক ব্যালেন্স গড়ে ওঠা, বা আপনারা দীর্ঘদিন যাবৎ টাকা আপনারা দিয়েছিলেন, কাউকে ধার দিয়েছিলেন বা আপনারা টাকা দিয়ে আটকে পড়েছিলেন, সেই টাকা আপনাদের প্রাপ্তি ঘটা, আপনাদের কিন্তু এইসব দিক থেকে ভালো লাভের জায়গাটা কিন্তু থাকছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অনলাইন কানেক্টিভিটিগুলো ভালো দেখা দিচ্ছে, ব্যবসায় উন্নতি, ইনকাম বৃদ্ধি পেতে চলেছে আগের চেয়ে, আপনাদের আইনি জটিলতা থেকে মুক্তি পেতে চলেছে, নতুন কোনো প্রপার্টি ক্রয়ের যোগ থাকছে, মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে, সম্পত্তিগত দিক থেকে লাভ, অংশীদারিত্বের ব্যবসা থেকে লাভ কিন্তু থাকছে। এই যে রাশিগুলির আমি কথা জানালাম, প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই এই যে দুর্লভ দুর্লভ যোগগুলি সৃষ্টি হয়েছে একশো পঁয়ষট্টি বছর পর, ছাপ্পান্ন বছর পর, তারা কিন্তু বিশেষ শুভ ফল কিন্তু পেতে চলেছে। একশো ছাপ্পান্ন বছর পর তাদের এই যে সংযোগগুলি তাদের ভাগ্যের কিন্তু আমূল পরিবর্তন নিয়ে আসবে এবং মহাকোটিপতি কিন্তু তাদেরকে করেই ছাড়বে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধা মাধবের জয়, জয় রাধা মাধবের জয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায় এবং আপনার কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান। অনেকেই কমেন্ট করছেন যে ম্যাডাম আপনি যে বিষয়ে ভিডিওগুলি দিচ্ছেন আপনাদের অনেকেরই কাছে সেটি কার্যকারী এবং পছন্দসহিত হয়েছে, যার জন্য অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে পাঠাচ্ছেন যে ম্যাডাম এই বিষয়ের উপর ভিডিওটি আপলোড করুন। দেখুন, আপনারা যতটা মেসেজ করছেন আমি কিন্তু আপনাদের সেই মেসেজ কিংবা কমেন্ট অনুসারেই কিন্তু আমি ভিডিওগুলি আপলোড করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তাই প্রত্যেককেই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানাবো এবং ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হয়ে থাকার জন্য অনেক অনেক শুভেচ্ছা। ইউনিক পরিবারকে আরও বড় করে তুলুন, ইউনিক পরিবারকে আরও অনেক দূরে এবং উঁচু জায়গায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভিডিও।